আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি LIVE এ চলে আসছি। তো আমাকে কি শোনা যাচ্ছে কি না, যদি শোনা যায় তাহলে আপনারা কমেন্ট করেন। তো এখানে ভিউয়ার্স উঠছে হচ্ছে দুইজন, কিন্তু কোনো লাইক ওঠে নাই। তো প্লিজ লাইক দিয়ে ভিডিওতে জয়েন হন আপনারা। তো এই তো আমাদের মুরগির বাচ্চাগুলো তো এখানে রাখছি। তো এখানে একটা কার্টুন দিয়েছি, তো কার্টুনটা এটার কোনো প্রয়োজন নাই, তো এটা শুধু শুধু রাখছি। তো এই যে আমাদের মুরগির বাচ্চাগুলো দেখেন, তো ওদেরকে খাবার দেওয়া হয়েছে, কিন্তু খাবারগুলো খেয়েছে। আজকে এক কেজি ফিট আনছি ওদের জন্য। তো এই যে এখানে সব কয়েকটি বাচ্চা আছে। তো আজকের LIVE টি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
মা পাচ্ছি দেখো।